শুরু করলাম কথা কবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ এগারো বারো তেরো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চল্লিশ চল্লিশ একচল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ সাতান্ন আটান্ন একষট্টিষট্টিষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি একষট্টি বাহাত্তর তেহাত্তর চুহাত্তর পাতর ানব্বই তিরানব্বই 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 পঁচানব্বই তিরানব্বই শব্দ নব্বই অষ্টানব্বই নিরানব্বই একশো এক দু